প্রশ্ন যে আল্লাহর ওলিদের হাতে যে হাত রেখে বায়াত গ্রহণ করতে হবে, তো আল্লাহর ওলিদের হাতে বায়াত গ্রহণ করার প্রমাণ কি কোন জায়গায় আছে? আল্লাহর নবীর হাতে কি হাত রেখে কোন সাহাবী বায়াত গ্রহণ করেছে? নবীর সাহাবীদের কাছে কি কেউ বায়াত গ্রহণ করেছে? নবীর যুগে কি বায়াত হয়েছে কি হয়নি, এটাও আপনাকে জানতে হবে। উঠিয়ে দেখুন পবিত্র কোরআন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, হে রাসূল, আপনার হাতে হাত রেখে যারা বায়াত গ্রহণ করলো, তারা আমি আল্লাহর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আল্লাহর নবীর হাতে হাত রেখে যারা বায়াত গ্রহণ করলো, তারা আল্লাহর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলো। এবার আমি বলি, তাহলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যখন নবী ছিল, নবীকে বায়াত করার হুকুম দিয়েছিলেন কি দেয় নাই? জি, অবশ্যই দিয়েছিলেন। আর আল্লাহর নবী বায়াতও করেছিলেন। বিভিন্ন সাহাবায়ে কেরাম থেকে হাদিস বর্ণিত হয়েছে যে আল্লাহর নবীর সাহাবীরা, তিনারা আল্লাহর নবীর কাছ থেকে বায়াত গ্রহণ করেছে। ওই দিকে পরে আসছি। প্রথম কথা হচ্ছে যে আল্লাহর নবীর যুগে তো বায়াত হয়েছে, আল্লাহর নবী নিজে বায়াত করেছেন, কিন্তু এখন তো আর আল্লাহর নবী দুনিয়ার মধ্যে জাহিরি অবস্থায় নাই। আছে, আমরা দেখতে পাচ্ছি? জি, আমাদের আকীদা আল্লাহর নবী জিন্দা আছেন। আমাদের আকীদা আল্লাহর নবী যদি চান এই জায়গায় উপস্থিত হতে পারেন, আল্লাহর নবী যদি কাউকে চান দেখা দিতে পারেন, আল্লাহর নবী যদি চান কারো স্বপ্নের মধ্যে আসতে পারেন। এটা আমাদের আকীদা এবং বিশ্বাস। কিন্তু আল্লাহর নবী আপনার আমার সামনে তো ঘুরে বেড়াচ্ছেন না, আপনার আমার সামনে তো উপস্থিত আছেন এমনটাই নয়। তাই আল্লাহর নবীর হাতে আমরা কি করে হাত দিয়ে বায়াত হব? আল্লাহ তো হুকুম দিয়েছেন যে নবী আপনার হাতে হাত রেখে যারা বায়াত গ্রহণ করবে, তারা আমি আল্লাহর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করবে। তো নবীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করা থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম না? জি, বঞ্চিত হয়ে গেলাম। উলামায়ে কেরামগণ, উলামা আহলে সুন্নাত এটাই বুঝিয়েছেন, আল্লাহর নবী এখন বর্তমানে জাহেরি জিন্দেগিতে দুনিয়ার মধ্যে যদি না থেকে থাকে, তাহলে আল্লাহর ওলি যিনারা আছেন তিনাদের হাতে হাত রেখে যদি আপনি বায়াত গ্রহণ করেন, তাহলে আল্লাহর নবীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করা হবে। আর আল্লাহর নবীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করা মানে আল্লাহর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করা। এবার আসেন প্রশ্নে, আল্লাহর ওলির হাতে হাত রেখে বায়াত গ্রহণ আমরা করছি, আবার বলছি যে এটাই নবীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করা, তো এটা শিরক হয়ে গেল না? আল্লাহর ওলিকে নবী বলে দেওয়া হলো না? জি, এদের প্রশ্ন, এদের প্রশ্ন, যারা আল্লাহর ওলিদের কাছে যায় না, বায়াত হয় না, তাদের দাবি তোমরা আল্লাহর ওলিকে নবী বানিয়ে দিলে। জি না, যদি এটা শিরক হয়ে যায়, কোরআনের ওই আয়াতটাও তো শিরক হয়ে যাবে, যেটাই বলছে আল্লাহর নবীর হাতে হাত দেওয়া মানে আল্লাহর হাতে হাত দেওয়া, এটা শিরক হচ্ছে না? জি, কিন্তু আমরা বলি যে আল্লাহর ওলির হাত যেটা, ওটা আসলেই আল্লাহর ওলিরই হাত। আর বায়াত গ্রহণ করা হচ্ছে নবীর কাছ থেকে। কারণ আপনি যদি হুজুর ওরাহারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে ওরসে যান, শেষের বেলায় সাজরা শরীফ পাঠ করা হয়, শুনেছেন আপনারা? সাজরা শরীফ, বংশনামা, বংশ তালিকা, যে তিনার পীর কে ছিলেন, তিনার পীর ছিলেন হযরত গাউসে খুলনাবী, তিনার পীর কে ছিলেন দিল্লির হুজুর। এইভাবে করে তিনার পীরকে, তিনার পীরকে চলে যাবে মুজাদ্দিদে আলফেসানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, তিনার পীরকে, তিনার পীরকে চলে যাবে বাহাউদ্দিন নকশবন্দির কাছে, এইভাবে তিনার পীরকে, তিনার পীরকে এইভাবে চলে যাবে হযরতে জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, তিনার পীরকে, তিনার ওলিকে, তিনার পীরকে, এইভাবে চলে যাবে হযরত আবু বকর সিদ্দিক পর্যন্ত। আর হযরতে আবু বকর সিদ্দিক পর্যন্ত যখন চলে যাবে, হযরতে আবু বকর সিদ্দিক কার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিলেন? দুনিয়ার কোন মোল্লা মুন্সি নয়, স্বয়ং রাসূলে কায়নাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিলেন। বোঝা গেল এই সিলসিলা অনুযায়ী যারা উড়াহারি হুজুর, হুজুর আলিমুদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি রাহিমাহুল্লাহ তিনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে, তিনারা আল্লাহর নবীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছেন। উড়াহারি হুজুরের হাতটা আল্লাহর নবীর হাত নয়। এখানে হাত বলতে গেলে আপনার আভিধানিক অর্থ ব্যবহার করা হয়েছে, লাফজি অর্থ ব্যবহার করা হয় নাই। যেমন আমি আপনাকে বলি, কোন একজন ব্যক্তি কাউকে মেরেছে, বিচার বসেছে, তো বলছে একে মারার পিছনে উমুকের হাত ছিল, বলে না? জি, কেউ টাকা দিয়েছে যে 500 টাকা তোমাকে দিচ্ছি, তুমি অমুক জনকে মারো। ওই ব্যক্তি গিয়ে মারলো। যখন আপনার জানা গেল, তা আসলে কি বলে থাকি আমরা এটাকে, যে এই ব্যক্তিকে মারার পেছনে ওর হাতটা ছিল, যে টাকাটা দিয়েছে। তো এখানে কি আসলে ওর হাতকে নিয়ে গিয়ে মারা হয়েছিল? জি, ওর হাতকে কেটে নিয়ে গিয়ে কি মারা হয়েছিল? জি না, ওর হাতকে নিয়ে গিয়ে মারা হয়নি, আসলে ওর সঙ্গে জড়িত, এটাই বোঝাতে চেয়েছে। তো আমরা যখন বলছি আল্লাহর ওলির হাতে হাত রেখে বায়াত গ্রহণ করা মানেই হলো নবীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করা, এটা জড়িত সম্পর্কের কথা বলা হচ্ছে। উড়াহারি হুজুরের হাতের সঙ্গে যদি আপনার হাতের সম্পর্ক হয়ে যায়, উড়াহারি হুজুরের হাতের সম্পর্ক আপনার গাউসে খুলনার সঙ্গে আছে, তিনার হাতের সম্পর্ক আপনার কিনা দিল্লি হুজুরের সঙ্গে আছে, দিল্লি হুজুরের হাতের সম্পর্ক মুজাদ্দিদে আলফেসানির সঙ্গে আছে, মুজাদ্দিদে আলফেসানির হাতের সম্পর্ক বাহাউদ্দিন নকশবন্দির সঙ্গে আছে, তিনার হাতের সম্পর্ক ইমাম জাফর সাদিকের সঙ্গে আছে, তিনার হাতের সম্পর্ক আবু বকর সিদ্দিক পর্যন্ত আছে, তিনার আপনার আবু বকর সিদ্দিকের হাতের সম্পর্ক রাসূলুল্লাহর হাতের সঙ্গে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বোঝা গেল যে আল্লাহর ওলিদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করা মানেই হলো নবীদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করা। বাবা জীবন ওই দিকে যাচ্ছি না। তো এবার আমি যেটা বলতে চাইছি যে বায়াত গ্রহণ করা আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হুকুম দিয়েছেন। এই রকম ভাবে আপনার অসংখ্য সাহাবায়ে কেরাম থেকে দলিল আছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মুসলিম শরীফের 4000 কত নম্বর হাদিসের মধ্যে আছে, আপনার হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে নবীজির ইন্তেকাল যখন হয়ে গেল, ইন্তেকালের পরে পরে আপনার হযরতে আবু বকর সিদ্দিককে খলিফা যখন করা হলো, হযরতে উমরে ফারুক বলছেন যে হে আবু বকর সিদ্দিক, বাইউনা, আমরা বায়াত গ্রহণ করলাম তা আপনার কাছে, কুনতু আনতা সাইয়্যিদুনা, আপনি হচ্ছেন আমাদের সর্দার। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিকের কাছে বায়াত গ্রহণ করেছেন। আপনারা ঘটনা শুনেছেন যে ইয়াজিদের সঙ্গে ইমাম হুসাইনে পাকের যুদ্ধ হয়েছিল, শুনেন নাই? তো ইয়াজিদের সঙ্গে হুসাইনে পাকের যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধটা কেন হয়েছিল কে কে জানেন বলেন তো? আসল কারণটা কি? আসল কারণ হচ্ছে বায়াত। ইমামে হুসাইন ছিল খলিফা হওয়ার যোগ্য, কিন্তু ইয়াজিদ পালিত হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে খেলাফতটাকে ছিনিয়ে নিয়েছিলেন। হঠাৎ তিনার ইন্তেকাল হয়ে গেল, আর যেহেতু তিনি ইয়াজিদ ছিল আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, সেই সূত্রে বলছে আমি এখন বর্তমান খলিফা, আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে হবে। ইমামে হুসাইনে পাককে এই ইয়াজিদের দলের লোকেরা চিঠি করেছিল যে হে হুসাইন, তুমি ইয়াজিদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে নাও, ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নাও। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আপনার কিনা ইয়াজিদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেনি এবং তিনি প্রমাণ করে দিয়েছেন কারবালার ময়দানে গিয়ে যে বাতিলদের সঙ্গে কোনোদিন আপোষ করা যাবে না, ভণ্ডদের কাছে কখনো বায়াত গ্রহণ করা যাবে না। এবং তিনি নিজের গর্দানকে আপনার বিলিয়ে দিয়ে, আপনার দিয়ে দিয়ে দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে জানিয়ে দিয়েছেন, गुलामान मुस्तफा जान देने से नहीं डरते, गुलामान मुस्तफा जान देने से नहीं डरते, सर कट जाए या रह जाए कुछ परवाह नहीं करते। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মুস্তাফার গোলাম হবে তারা জান দিতে ডরবে না, ভয় করবে না।